টাকা দেবেন না?
বলে আম গাছে সব পচে।
2 কেজি আম সব পচে যায় কেমন? আমি হেডেও তো আমি বোঝা আমার আসে না।
না।
না, আমনে আমগুলো নেবেন ভালো ভালো, সবগুলো ভালো ভালো আম নিলেন।
না, ওই যে ওই পাতাগুলো যে ওই পচা লাগা ছিল, আর করতে আমি সব শহীদের বাড়ি বাস করে দিয়েছি।
আপনি নিজে দেখেন নাই, খানও নাই।
একটা খাইতে নেই।
তা আপনি খান নাই, তা মানুষের দিচ্ছেন, হারা খায় নাই?
হ্যাঁ, তারা গরিব মানুষ, ওই পয়সা খাইতে খাইতে, হ্যাঁ, পয়সা পয়সা খাইতে,
মানুষের দিচ্ছেন আর খান নাই। তা পয়সা আমার তামার দাঁড় লইতে না। আপনি আর একজনের তামার আর একজনের দিচ্ছেন কা? আর একজনের দিচ্ছেন, আপনি সব হয়েছে না?
হ্যাঁ,
সব হয়েছে না আপনি? তা আপনি আমার অনেক কিনে নিয়ে আর একজনের দান করছেন, আপনি আমার তামার দাঁড় লইতেন, নাহলে বলতাম যে না ঠিক আছে, আমার তামার দিয়ে গেছেন, আপনি টাকা লাগবে না।
আরে
আপনি আমার তা নিয়ে আরেকজনের দান করছেন, আপনি আমার ঠা দেবেন না কাতায়।
আর দেখ, আমার দাবি কি, তা যেমন মানুষ নাই, আমি নগদ খাই বাজার করি না, কিন্তু আমার দেওয়ার টাকাও পায় না। আমার লেনদেন এত
এটা আমারটা বাড়িতে,
পেটে গেলা এটা খায়, এটা
পরিষ্কার।
আমারটা বাড়িতে, আমারটা বাড়িতে।
না খায়, এটা কথা পেটে গেল দুইটা
ওটা তোর পয়সা টাকা আছে বাদে এক কইয়া
এইটা কইলে হইবে না।
কত
আমার যদি পচা মাল হয় তা আমার দ্বারা রিটার্ন আনতে হইবে, আমার দেখাইতে হইবে যে তোমার মালটা আমি খাইতে পারি না, এই মালটা তোমার মাল তুমি নাও, ঠিক আছে। আপনি নিয়েছেন বাকিতে, নগদ টাকা হলে তোমার মাল তুমি না, টাকা আমার ফেরত দাও। আমি মালও নিয়ে আসেন নাই, নিয়েছেন বাকিতে, মানে এক মাস পরে কারণ মালটা পচা, এটা কইলে কেউ মানবে? আমি তো দূরের কথা, অন্য কেউ মানবে? আপনি কন দি বাজারে কেউ মানবে নি এরকম কইলেন। আমি একটা মাল নিয়ে, আপনি দেখলেন একটা মাল আমি নিয়েছি, নিয়ে এক মাস পরে যদি কই মালটা পচা বেরিয়েছে, টাকা পাবা না, হে হইবে এটি যুক্তিতে মানা? আপনি কন দি, আপনি তো একটা শিক্ষিত লোক, যুক্তিতে মানায় কিনা আপনি এটা কন।
রিকভারি জেরাতে আসামি, ঠিক আছে, বর্তমান পরিস্থিতি রিকভারি জেরাতে পাইছে আসামি, অস্ত্র আছে বরাবরের লোকের পাইছে না, আসামি হয়েছে না এটা ওই হে কইছে এরা তো পায় অস্ত্র পাইছে না,
কারণ টাকাটা দিয়ে দেন, আমি গরিব মানুষ, আমার ঠকাই না, কি বলছেন? আমার মালটা কেনা, মালটা কেনা, আপনার আমি 90 টাকা করে ধরে দিছি, ও মালটা আমার 90 টাকা করে কেনা, 90 টাকা করে ধরে দিছি আপনার। আমি
না,
নাতির
আমরা ব্যবসা লইনি, আপনার পয়সা টাকা দিয়া আমার এই কথা দিতে পারবে।
পুরো কাজ তোরা আস্তে আস্তে
180 টাকা না আসতেছে কি দেবেন?
এককালে মারিয়ে দিব না,
180 টাকা আপনি আসতেছে কয়টা দেবেন?
ওই 80 টাকা দিয়ে দিব।
80 টাকা?
হ্যাঁ,
ও 80 টাকা লাগবে না, না আমার দিলে পুরোটা দেবেন, আর না দিলে একটা লাগবে না। আমি আপনার কেনা রেটে মাল দিছি।
না
না না, ও ওই সব কথাই আর কইবেন না, ঠিক আছে? দিলে পুরোটা দেবেন, না দিলে আমি
তোরও যাও আর আমারও যাও, নাহলে।
আমার ক্ষতি করলাম না, আপনি 80 টাকা।